উম্মতেরা, তোমাদের উচিত তোমরা কোরআন বুঝো, তোমরা কোরআন শোনো, তোমরা কোরআন বুঝো। কারণ এখানে কোরআন শোনাও আছে, কোরআন বুঝাও আছে। তাফসিরে কোরআনের মধ্যে দোনোটা আছে না নাই? আমরা কি মিন্নত গেছেন নি? কথা বলা যাবে তো? কোরআন তেলাওয়াত করলে কোরআন বুঝাও আছে, তেলাওয়াতও আছে, ঠিক কিনা? তোমাদের উচিত কোরআন বুঝা। ফাইন্নাহু ফাহামুল আকল, এটা হলো বিবেকের শক্তি, এটা হলো বিবেকের খোরাক। কোরআনটা হলো আকলের খোরাক। কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া নূরুল হিকমা, এটা হলো হেকমতের জ্যোতি। ওয়া ইউনাবিউল ইলম, এটা হলো জ্ঞান ও বিজ্ঞানের ঝর্ণা ধারা। আল্লাহু আকবার। এটা জ্ঞান ও বিজ্ঞানের কি ঝর্ণা ধারা। ঝর্ণা দিয়ে যেরকম পানি নামে, কোরআন থেকে অনবরত জ্ঞান ও বিজ্ঞান নামে। সুবহানাল্লাহ। এরপরে ও আহাদাসাল কুতুব বির রহমানি আহাদা, আর এই কিতাবের মধ্যে বারবার তোমরা আল্লাহর সাথে কি কমিটমেন্ট করে এসেছ, মুসলমান হইছ, তোমরা আল্লাহর সাথে কি বলে নিজেদের কি ইমানদার দাবি করছ, এই কোরআন পড়লে বারবার তোমাদের চোখের সামনে তা ধরা দিবে। তোমাদের আল্লাহর সাথে তোমার সম্পর্ক কি, এটা কোরআন পড়লে কি হবে বোঝা যাবে, কোরআন বুঝলে বোঝা যাবে। যদি কোরআন না পড়ো, যদি কোরআন না বুঝো, তাহলে এটা বোঝার কোনো সম্ভাবনা নাই। কোরআন তুমি বুঝলে বুঝবে আল্লাহর সাথে তোমার ওয়াদা কি। যেমন আপনারা বিতরের নামাজ পড়েননি, কথা কয় না কা? বিতরের নামাজ দুবারে না অনি হরে কতক্ষণে হরে? এশার নামাজের লগে ভিতরের নামাজ হরেন কেন? ওই জায়গার মধ্যে আই হরি চান, আই তো কম লেখাপড়া বেশি নাই, মিলিনি চান অনাকলাউ অনাতরুকু মাইয়াক জুরুকা, আসেনি এটা? এটা যে আছে আপনারা অর্থ বুঝছেন জীবনে। এটার অর্থ হলো আল্লাহ আজকে রাইতে তো শেষ নামাজ হচ্ছি, ভিতরের নামাজ আজকে শেষ না অনেক। ও আল্লাহ আমি বলতেছি, যদি এই রাইতে আই না মরি, কালকে যদি আমার হায়াত থাকে, এই দুনিয়াতে যতুকা ক্রিমিনাল আছে, যতুকা সুদখোর আছে, যতুকা ঘুষখোর আছে, যতুকা চাঁদাবাজ আছে, যতুকা মিথ্যা কথা কন্যা আছে, যতুকা আল্লাহ বিরোধী চিন্তাওয়ালা আছে, এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
নামাজের মধ্যে কয়, আর নামাজের মধ্যে যে আরবিতে কয় এটা দোষ ন। আয় যদি কই আপনি চান্দাবাজের লগে সম্পর্ক রাইয়েন না, তো গো আপনি কইবেন যে মনে হয় যেন সোহাগ মিয়ারে কইছে। ওর কথা কয় না, ওর কথা কয় না কেন? ভাই আনা রাগ করছেন নি কোনো? আনা রাগ করতে নাই বুঝি, আল্লাহ আপনার নাম ধরছি। কারণ কিছু লোকের নাম ধরলে তো কইব যে হুজুরে মনে আরে মাসগা দিছে। তাহলে আপনি ওয়াদা করেন আল্লাহর লগে, আপনি কোনো গুনাহগারের লগে সম্পর্ক রাখবেন না, আপনি বেপর্দায় চলবেন না, বেপর্দার পিছে হাঁটবেন না। আজকে নিজে মুসলমান দাবি করি বেপর্দার পিছনে মিছিল করে, বেপর্দা লইয়া চলে, বেপর্দা লইয়া বউ লইয়া প্রথম বিয়া করিয়া বেপর্দা বউয়ের ছবিটা ফেসবুকে পোস্ট দেয়, এরকম মুসলমান সাহাবুন নাইও। মুসলমান দাবি করে সুদের লগ আছে, ঘুষের লগ আছে, কবর সজদার লগ আছে, ঠিক কিনা? আমাদের দেশে আছে না নাই? গাছ সজদার লগে আছে, বিভিন্ন খুঁটি সজদার মধ্যে আছে, অথচ একমাত্র সজদা দিতে হবে কাকে? কথা বলেন, একমাত্র সজদা দিতে হবে কাকে? আল্লাহ ছাড়া কাউকে সজদা দেওয়া জায়েজ আছে? রসুল বলছে যদি আমি জায়েজ করতাম তাহলে নারীদেরকে বলতাম তারা যেন তার স্বামীকে কি দেয়। এটা হাদিস আছে না নাই? তাহলে এবার যদি আপনি সজদা করেন, কারি রফিক যদি সজদা করে, হেমিয়া যদি হেমিয়ার বিরুদ্ধে আমি ওয়াজ করছি, আর কিছু করার আছে নি? কথা কন না কা, কিছু করার আছে? তাহলে আপনি যদি কোরআন শরীফ শোনেন, আল্লাহর লগে আপনার ডকুমেন্ট কি, সম্পর্ক কি, এটা আপনি ক্লিয়ার হবেন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ইন্নী মুনাজ্জালুন আলাইকা তাওরাতুন হাদিসা তুফতাহু বিহা আয়ুনান উমিয়া ওয়া আযানান সুম্মা ওয়া ফালুবান গুলফা। আল্লাহ রাসূল বলেন, তাওরাতের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া মুহাম্মদ, ও ভবিষ্যতে আগত মুহাম্মদ, তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করা হবে যে কিতাবটা হবে অন্ধের দৃষ্টি, বধিরের শ্রবণ শক্তি এবং বন্ধ হৃদয়ের বোধ শক্তি। যে কলবটা নষ্ট হয়ে গেছে সেই কলবটা যদি ভালো করতে হয় তাহলে কোরআনের কাছে আসলে তোমার কলবটা ভালো হয়ে করে দিবেন কে? যেইখানে ভালো কথা ভালো লাগে না, কোরআনের মজলিসে আসলে সেইখানে ভালো কথা ভালো লাগবে।
বলেছে না মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই হাদিসটাও সুনানে দারেমি, বাংলাদেশের বহু আলেম, এটা কোনো পাঠ্য বই না, একটা হাদিসের বড় গ্রন্থ আমার কাছে আছে, আমার এখানে ডাউনলোড করা আছে। ওই কিতাবের নাম হলো সুনানে দারেমি। সুনানে দারেমির মধ্যে হাদিসটা আনা হয়েছে। এবার বলুন, কোরআন যদি আমরা শুনি মসজিদে এসে তাহলে কি লাভ হবে? রাসূলুল্লাহ বলেছেন, মাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। আল্লাহ রাসূল বলেন, কোন এলাকার মানুষগুলো যদি আল্লাহর ঘরসমূহের মধ্য থেকে একটা ঘরে যাইয়া যদি তারা একত্রিত হয়, যেমন আপনারা বিভিন্ন মসজিদের মুসল্লি এখানে আছেন না নাই? আল্লাহর ঘরসমূহের মধ্যে কোনো ঘরে কিছু বান্দাবান্দি যদি একসাথ হয় আর তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, একে অপরকে বুঝায়, তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন বুঝুনি আছে না নাই? বুঝানি আছে না নাই? জিজ্ঞাসাবাদ আছে না নাই? বুঝেননি কথার উত্তর আছে না নাই? এটারে বলে ওয়ায়াতাদারাসাউ নাহু। যদি কোনো আল্লাহর ঘরে কোরআনটা আলোচনা হয়, এক অপরকে ব্যাখ্যা করা হয়, তখন ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, তখন আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল করে। সুবহানাল্লাহ। হুজুর বলে, আমরা তো ছাদের নিচে, ছাদের নিচে রহমত আসতে পারে কি পারে না? কথা কন আমার বন্ধুগণ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আজকে রহমতের বৃষ্টি নাজিল করছেন। ওয়াহাফফাতহুমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তাদেরকে চতুর্দিকে ঘিরে রাখছে। এখানে যদিও আমরা লোক সংখ্যায় কয়েকশো, কিন্তু আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা হাজারে হাজারে আছে না না? এই জায়গা থেকে শুরু করে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা রিলি করছে, রিলি করছে। আজকের আলোচনা যদি এখানে রেকর্ড হয়, এই রেকর্ডটা যদি একজন তো একজন শেয়ার করে, তাহলে তার বন্ধুর কাছে যাবে না? ঠিক এরকমভাবে এই আলোচনা আল্লাহর ফেরেশতারা প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর আরশে আজিমের মধ্যে রিলি করে। সুবহানাল্লাহ কর না, শেয়ার করে। এরপরে ওয়াজাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। যতক্ষণ পর্যন্ত আপনি এখানে থাকবেন ততক্ষণ পর্যন্ত আরশের মালিক আল্লাহ, কোরআনের মালিক আল্লাহ আমাকে আপনাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন কিভাবে? আরেক হাদিসে আল্লাহ রাসূল বলছে,
আল্লাহ জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, বলো তো শাহপুর মসজিদে কি হইতেছে? ফেরেশতারা বলে, আল্লাহ এখানে কোরআন শরীফ
থেকে কথা হইতেছে। বলবে ওরা কি চায়? ফেরেশতারা বলবে ওরা জান্নাত চায়, আপনার নৈকট্য চায়। আর কি চায়? ওরা আল্লাহর নাফরমানিতে, আপনার নাফরমানি থেকে বাঁচতে চায়।